আমাকে ভালোবাসার পর আর কিছুই আগের মতো থাকবে না তোমার যেমন হিরোসিমার পর আর কিছুই আগের মতো নেই উত্তর থেকে দক্ষিণ মেরু পর্যন্ত যে কলিং বেল বাজেনি তাকেই মোহর মোহর শুনবে বজের মতো বেজে উঠতে এবং থরথর করে কেঁপে উঠবে দরজা জানালা আর তোমার হৃৎপিণ্ড মুহূর্তেই তোমার ঝনঝন করে ওটা এলোমেলো রক্ত ঠান্ডা হয়ে যাবে যেমন একাত্তরে দরজায় বুটের অদ্ভুত শব্দে নিতর স্তব্ধই হয়ে যেত ঢাকা শহরের জনগণ আমাকে ভালোবাসার পর আর কিছুই আগের মতো থাকবে না তোমার রাস্তায় নেমেই দেখবে বিপরীত দিক থেকে আসা প্রতিটি রিক্সায় ছুটে আসছি আমি আর তোমাকে পেরিয়ে চলে যাচ্ছি এদিকে সেদিকে তখন তোমার রক্ত আর কালো চশমা এত অন্ধকার যেন তুমি ওই চোখে কোনো কিছুই দেখো আমাকে ভালোবাসার পর তুমি ভুলে যাবে বাস্তব আর অবাস্তব বস্তু আর স্বপ্নের পার্থক্য সিঁড়ি ভেবে পা রাখবে স্বপ্নের চুরোতে ঘাস ভেবে দুপা ছড়িয়ে বসবে অবাস্তবে লাল টুকটুকে ফুল ভেবে খোঁপায় গুছবে গুচ্ছ গুচ্ছ স্বপ্ন না খোলা সাওয়ারের নিচে বারোই ডিসেম্বর থেকে তুমি অনন্তকাল দাঁড়িয়ে থাকবে এই ভেবে যে তোমার চুলে তকে, কোষ্ঠে গিবায় অজস্র ধারায় ঝরছে আয়ের আশ্চর্য মেহদল তোমার যে ঠোঁটে চুমু খেয়েছিল পরায়ণ এক প্রাক্তন প্রেমিক আমাকে ভালোবাসার পর সেই নষ্ট ঠোঁট খসে পড়ে সেখানে ফুটবে এক অনিন্দ গোলাপ আমাকে ভালোবাসার পর আর কিছুই আগের মতো থাকবে না তোমার নিজেকে দুরারোগ্য ব্যাধিগ্রস্ত মনে হবে যেন তুমি শতাব্দীর পর শতাব্দী শুয়ে আছো হাসপাতালে পরমূর্তে মনে হবে মানুষের ইতিহাসে একমাত্র তুমি সুস্থ অন্যরা ভীষণ অসুস্থ শহর আর সভ্যতার ময়লার স্রোত ভেঙে তুমি যখন চৌ এসে ধরবে আমার হাত তখন তোমার মনে হবে এ শহর আর বিংশ শতাব্দীর জীবন ও সভ্যতার নোংরা পানিতে একটি নীলিমা ছোঁয়া মিনালের শীর্ষে তুমি ফুটে আছো এক নিষ্পাপ বিশুদ্ধ পদ্ম